আর্কিওলজিক্যাল ইনভেস্টিগেশন এর তথ্য অনুযায়ী সর্বপ্রথম প্রায় 2000 খ্রিস্টপূর্বাব্দের দিকে মাদাগাস্কারে মানুষের পদচিহ্ন রাখার প্রমাণ পাওয়া যায়। এর অবস্থান আফ্রিকার খুব কাছে হওয়ার কারণে এখানকার মানুষদের মধ্যে আচার আচরণে কিংবা সাংস্কৃতিক চর্চায় আফ্রিকার প্রভাব রয়েছে বেশ স্পষ্ট। যদিও জীবন ধারণের ক্ষেত্রে এখানে নানা পর্যায়ে এশিয়া অঞ্চলের কিছু কিছু ভাবধারাও পরিলক্ষিত হয়। পৃথিবীর চতুর্থ বৃহত্তম এই দ্বীপের নামকরণ করেন মার্কো পোলো। 15 শতকের শেষ দিকে ধীরে ধীরে এখানে সর্বপ্রথম ইউরোপিয়ানদের আগমন ঘটে। পর্তুগালের নাবিক ডিয়াগো ডিয়াস তিনি ছিলেন সর্বপ্রথম ইউরোপিয়ান যিনি মাদাগাস্কার দ্বীপে প্রথম পা রাখেন। মূলত তিনি এই দ্বীপের আবিষ্কারক এবং তার সম্মানার্থেই মাদাগাস্কারের উত্তর অঞ্চলের নামকরণ করা হয়েছে ডিয়াগো সোয়ারেস। ভৌগোলিক অবস্থান। প্রাণী বৈচিত্র্যে পরিপূর্ণ এই দেশ পৃথিবীর অন্যতম বৃহত্তম এক দ্বীপ। গ্রিনল্যান্ড থেকে শুরু করে নিউগিনি কিংবা বার্নিউর পরেই এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ। উল্লেখ্য, ইন্দোনেশিয়ার পরেই এটি হলো পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপরাষ্ট্র। এই দ্বীপকে আফ্রিকান মহাদেশের মূল ভূখণ্ড থেকে আলাদা করে রেখেছে মোজাম্বিক চ্যানেল। দ্বীপটি আফ্রিকার মূল ভূখণ্ড থেকে যা প্রায় 430 কিলোমিটার দূরে অবস্থিত। মাদাগাস্কার দ্বীপের উপকূলরেখা প্রায় 4825 কিলোমিটার দীর্ঘ। এই দ্বীপের দৈর্ঘ্য প্রায় 1570 কিলোমিটার এবং এর গড় প্রস্থ প্রায় 570 কিলোমিটার। মাদাগাস্কার দ্বীপের মোট আয়তন হচ্ছে 5,87,295 বর্গ কিলোমিটার, অর্থাৎ 2,26,660 বর্গ মাইল। এর মধ্যে জমি রয়েছে 5,81,540 বর্গ কিলোমিটার কিংবা 2,24,530 বর্গ মাইল এবং জলাশয় রয়েছে 5,500 বর্গ কিলোমিটার কিংবা 2,100 বর্গ মাইল। বস্তু সংস্থান। এই দ্বীপটির পূর্ব অঞ্চল মূলত রেইন ফরেস্ট দ্বারা আবৃত। পশ্চিমা অঞ্চল এবং দক্ষিণ অঞ্চল তুলনামূলকভাবে শুষ্ক এবং ট্রপিক্যাল ফরেস্টে আবৃত। পৃথিবীর সবচেয়ে সুন্দর আর বৈচিত্র্যময় ভূপ্রকৃতি এবং প্রাণীকুলের সন্ধান পাওয়া যায় এই দ্বীপে। অদ্ভুত আর বৈচিত্র্যময় বিভিন্ন ধরনের প্রাণীর দেখা মেলে এই দ্বীপের আনাচে কানাচে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এখানে যেসব প্রাণী কিংবা উদ্ভিদের দেখা পাওয়া যায় তাদের অধিকাংশের দেখায় পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না, যার ফলে মাদাগাস্কার দ্বীপের উদ্ভিদ এবং প্রাণীকুলের অধিকাংশই অ্যান্ডেমিক। এত বৈচিত্র্যময় জীবকুলের সমাবেশের জন্য এটি বর্তমান সময়ে সবচেয়ে বৈচিত্র্যময় ইকোলজিক্যাল হটস্পট নামে সারা বিশ্বব্যাপী সুপরিচিত।
এক পরিসংখ্যান বলছে মাদাগাস্কার দ্বীপের প্রায় 96% উদ্ভিদ হচ্ছে অ্যান্ডেমিক। মাদাগাস্কার দ্বীপের প্রাণীকুল। মাদাগাস্কার দ্বীপে পাওয়া যায় এমন 90% সরীসৃপ অ্যান্ডেমিক। এই দ্বীপে পাওয়া যায় এমন উভচরদের 100%ই হচ্ছে অ্যান্ডেমিক। এমনকি 37% পাখি এবং 73% বাদুড় যাদেরকে মাদাগাস্কার দ্বীপে পাওয়া যায় তারাও অ্যান্ডেমিক। এই তথ্যগুলো থেকে বোঝা যায় মাদাগাস্কার দ্বীপে যে সমস্ত প্রাণীকুল পাওয়া যায় তা অন্যান্য স্থানের জীবকুলের মতো ততটাও সহজ কিংবা স্বাভাবিক নয়, যার কারণে মাদাগাস্কার দ্বীপের আলাদা একটি বস্তুতান্ত্রিক মূল্য তৈরি হয়েছে। এই অঞ্চল ছাড়া অন্য কোনো অঞ্চলে এসব প্রাণী কিংবা উদ্ভিদের দেখা পাওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। এই দ্বীপে বসবাস করা প্রাণীগুলোর অধিকাংশই একটু আলাদা ধরনের হয়ে থাকে। এখানকার প্রাণীগুলোর মধ্যে যেন এক অদ্ভুত নতুনত্ব বিদ্যমান। এই দ্বীপের প্রাণীগুলোর মধ্যে বিবর্তনের ধারা স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। ফোসা। কিছু কিছু প্রাণীর মধ্যে একাধিক প্রজাতির বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, যেমন ফোসা। এদেরকে দেখতে অনেকটাই বেজি কুকুর কিংবা বিড়ালের মতো মনে হয়। এই প্রাণীটির দৈর্ঘ্য প্রায় 6 ফুট পর্যন্ত হতে পারে। এদের লেজের দৈর্ঘ্য মূল দেহের দৈর্ঘ্যের কাছাকাছি। এদের মাথা খানিকটা বিড়ালের মতো দেখতে, কিন্তু আকারে ছোট হয়ে থাকে। অন্যদিকে এদের থাবা অনেকটাই কুকুরের মতো এবং কান খানিকটা গোলাকার। এরা মাদাগাস্কার দ্বীপের অন্যতম প্রধান এক শিকারী। এরা দিনে ও রাতে শিকার করে থাকে। এরা খুবই দ্রুত গাছে উঠতে পারে। অন্যদিকে পুরুষ ফোসাদের চেয়ে নারী ফোসারা বেশ বলিষ্ঠ হয়ে থাকে এবং একাকিত্ব জীবন কাটাতে সবচেয়ে বেশি পছন্দ করে। লেমুর। লেমুর হচ্ছে মাদাগাস্কার দ্বীপের আরও একটি সুপরিচিত প্রাণী। এদের চোখগুলো দেখতে অনেকটাই বড় বড়, মুখ দেখতে খানিকটা শিয়ালের মতো আর শরীর অনেকটাই বানরের মতো। এদের একটি লম্বা লেজও রয়েছে। দৃষ্টিশক্তির তুলনায় এদের ঘ্রাণশক্তি খুবই প্রখর হয়ে থাকে। এদের চোখ অনেকটাই রাতে চলাচল করার জন্য বেশ উপযোগী। এরা খুবই নিরীহ প্রকৃতির হয়ে থাকে এবং দলবদ্ধভাবে চলাচল করতে বেশ পছন্দ করে। সারা পৃথিবীতে 105টিরও বেশি প্রজাতি বিদ্যমান এবং এরা মূলত নিশাচর প্রাণী। অন্যদিকে প্রজাতিভেদে এদের ওজন প্রায় 30 গ্রাম থেকে 9 কেজি পর্যন্ত হয়ে থাকে। এদের প্রধান খাদ্য মূলত বিভিন্ন ধরনের ফল, ফুল এবং লতাপাতা। অপরদিকে বনভূমি ধ্বংস করা এবং জলবায়ুগত পরিবর্তন সহ নানা কারণে প্রাণীটি এখন বিপন্ন প্রায়। তো বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড। যদি এমনই রহস্যময় স্থান এবং অদ্ভুত তথ্য সম্পর্কে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না কিন্তু। আজ এই পর্যন্ত, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।